আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি হলিডে বাইক অ্যান্ড কার হাটে। এই হাটে কি গাড়ি আছে এই ভিডিও দেখাবো। প্রতি শুক্রবার হাটটা বসে মিরপুর 13 বিআরটিএর পাশে মসজিদের সাথেই হাটটা বসে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, হাট থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন ইয়ামা এফজেডএস ভার্সন 3, একটা গাড়ি দিয়ে শুরু করছি। গাড়িটা 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। গাড়িটা 2 বছরের পেপার আপডেট আছে, ব্ল্যাক কালার, মাইলেজ পাবেন 40 প্লাস, 150-এর গাড়ি। দাম হচ্ছে 1,65,000 টাকা। 1,65,000 টাকা এফজেডএস ভার্সন 3 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এফজেডএস ভার্সন 3 এই গাড়িটার দাম হচ্ছে 1,65,000 টাকা। ভিউয়ার্স, গলাটা ভাঙা, তার জন্য ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। প্রতি শুক্রবার কিন্তু হাটটা বসে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করছি, একটু অসুস্থ কারণে ভিডিওটা দিতে পারছি না। এর পাশে আমরা ইয়ামার একটি ফেজার গাড়ি দেখতে পাচ্ছি। ফেজার যেটা, এটা 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 29,000 কিলো রান করা, 150-এর গাড়ি। গাড়িটা 25 সাল পর্যন্ত পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা ইয়ামা ফেজার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, ব্ল্যাক কালার। এর পাশে দেখতে পাচ্ছেন একটা হাং, হিরো হাং যে গাড়িটা, এটা 18 মডেল, 18 স্টেশন, 22,000 কিলো রান করা, 150-এর গাড়ি। গাড়িটা দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা হিরো হাং রেড কালার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যেহেতু ইউজ গাড়ি আপনারা দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো, গাড়িটা ঠিক আছে কিনা গাড়িটা। এর পাশে আমরা আরও একটি হাং গাড়ি দেখতে পাচ্ছি, রেড কালার, এটা আর একটি বাইক। এটা হচ্ছে 18 মডেল, 23-এর স্টেশন, 150-এর গাড়ি। এটা মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা হাং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো কিন্তু ইউজ গাড়ি, আবারও বলছি, যেহেতু ইউজ গাড়ি আপনারা দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনারা হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে একটা রানারের একটা স্কুটি দেখতে পাচ্ছি, এটা 18 মডেল, 19-এর স্টেশন, রান করেছে গাড়িটা 1176, 110 সিসির গাড়ি। দাম চাওয়া হচ্ছে 65,000 টাকা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি ইয়ামা এফজেডএস ভার্সন 1, এটা 14-র মডেল, 14 স্টেশন, 28,000 কিলো রান করা, 153 সিসির গাড়ি। দাম চাওয়া হচ্ছে মাত্র 78,000 টাকা। 78,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। হাটে সব ধরনের গাড়িগুলো উঠে, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলোই পাবেন। এর পাশে দেখতে পাচ্ছি হিরো আরও একটি বাইক, এটা হচ্ছে 21-শে মডেল, 22-এর স্টেশন, 20,000 কিলো রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, দামটা হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা হাং এই গাড়িটার দামটা হচ্ছে, হিরো হাং যেটা।
আবারও বলছি, দামাদামির সুযোগ আছে। এর পাশে আরও একটি হাং দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 14,000 কিলো রান করা, 150 সিসির গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,15,000 টাকা ভিউয়ার্স, 1,15,000 টাকা হিরো হাং ব্লু কালার এই গাড়িটার দাম হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। হাটে কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবার আসলে আপনার হাটে থেকে এসব গাড়িগুলো খুঁজে দেখে বুঝে নিতে পারবেন। এর পাশে আমরা আরও কিছু হাং আছে, সেগুলো আমরা একে একে দেখাবো। এ হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছেন আরও একটি হাং, এটা 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 7,000 প্লাস রান করা, 150 গাড়ি, 2 বছর গাড়িটা কাগজ করা। দামটা হচ্ছে 1,02,000 টাকা। 1,02,000 টাকা দামটা হচ্ছে হিরো হাং এই বাইকটা। গাড়িগুলো ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। ইয়ামা আরেকটি দেখতে পাচ্ছি, এটা এফজেডএস ভার্সন 1, 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 30,000 কিলো রান করা, 153 সিসির গাড়ি, মাত্র 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। এই গাড়িটা কোয়ালিটিটাও মোটামুটি ফ্রেশ অবস্থায় দেখতে পাচ্ছি, দেখে বুঝে নিতে পারবেন। 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গাড়িটা, ইয়ামা এফজেডএস ভার্সন 1 এই গাড়িটা। এর পাশে হর্নেট দেখতে পাচ্ছি, হোন্ডা হর্নেট, এটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 15,000 কিলো রান করা, 163 সিসির গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,55,000 টাকা ভিউয়ার্স, 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটা, 1,55,000 টাকা হোন্ডা হর্নেট রেড কালার গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও হর্নেট আছে, সেটাও আমরা একে একে দেখাবো। রেড কালার গাড়িটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। মোটামুটি গাড়িগুলো সবগুলোই কন্ডিশনগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু হাটে সব ধরনের গাড়িগুলো ওঠে। Low budget, high budget, mid budget সব প্রিমিয়াম সেগমেন্টেও গাড়িগুলো খুঁজে পাবেন। এই হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা আরেকটা ব্লু কালার দেখতে পাচ্ছি, এটা হর্নেট, এটা হচ্ছে 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, এটা 56,000 কিলো রান করা, 163 সিসির গাড়ি। এটা 26 সাল পর্যন্ত পেপার সাবমিট আছে, মাইলেজ 40 প্লাস পাবেন। দাম হচ্ছে ভিউয়ার্স 1,20,000 টাকা। 1,20,000 টাকা হোন্ডা হর্নেট ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। 26 সাল পর্যন্ত পেপার সাবমিট আছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটা, গাড়িটার কোয়ালিটিও মোটামুটি আমাদের কাছে ফ্রেশ মনে হচ্ছে। 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। টিভিএস আর একটি 4V দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার গাড়িটা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 34,000 কিলো রান করা, 160 সিসির গাড়ি, 2 বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে 1,95,000 টাকা। 1,95,000 টাকা টিভিএস 4V এই ব্ল্যাক কালার গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা, 4V গাড়িটি দেখতে পাচ্ছেন।
এর পাশে রেড কালার একটা দেখতে পাচ্ছি 4V, এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছর এটা কাগজ করা, দাম হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা টিভিএস 4V এই গাড়িটার দাম হচ্ছে 1,20,000 টাকা। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস RTR blue colour, 16 model, 16 registration, 35,000 kilo run করা। গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 95,000 টাকা। 150-এর গাড়ি, 16 মডেল, 16 রেজিস্ট্রেশন। অবশ্যই চামগুলো কিন্তু দামগুলো চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। এর পাশে দেখতে পাচ্ছি হিরো হাং, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, 150-এর গাড়ি। এটা 26 সাল পর্যন্ত পেপার সাবমিট আছে, মাইলেজ 40 প্লাস পাবেন। দাম চলছে 99,500 টাকা। 99,500 টাকা দাম চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, হাটে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এফজেড ভার্সন 3 দেখতে পাচ্ছি একটা ব্লু কালার গাড়িটা। গাড়িটা হচ্ছে 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 20,000 প্লাস রান করা, দাম হচ্ছে 1,95,000 টাকা। 1,95,000 টাকা দাম হচ্ছে এফজেডএস ভার্সন 3 ব্লু কালার গাড়িটা। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটার কন্ডিশনটাও মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। যারা ইউজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন দেখতে পারেন গাড়িগুলো। হাটটা কিন্তু আবার বলছি শুধুমাত্র শুক্রবার বসে, মিরপুর 13 বিআরটি এর সাথে মসজিদের সাথে হাটটা বসে। এর পাশে ইয়ামা আরও একটি এফজেডএস ভার্সন 3 দেখতে পাচ্ছি, এটা 22-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 12,000 কিলো রান করা, 150-এর গাড়ি, মাইলেজ পাবেন 40 প্লাস, 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি আমরা আরও একটি বাইক, এটা হোন্ডার একটি বাইক, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, 27 সাল পর্যন্ত পেপার সাবমিট আছে। দামটা হচ্ছে 78,000 টাকা মাত্র, 78,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা অ্যাপ্রিলিয়া বাইক, এই বাইকটা অনেকে খুঁজেন, দেখতে পারেন, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 19,000 কিলো রান করা, দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা অ্যাপ্রিলিয়া এই বাইকটা দাম চাওয়া হচ্ছে। এর পাশে সুজুকি জিক্সার দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। 1,55,000 টাকা দাম চাওয়া সুজুকি জিক্সার রেড কালার গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি ইয়ামা এফজেড ভার্সন 2, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 18,000 কিলো রান করা, দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। আবারও বলছি দামগুলো কিন্তু ফিক্স না, আপনারা দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটটা কিন্তু শুধুমাত্রই শুক্রবার বসে। আর ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সকলকে আল্লাহ হাফেজ।